কত করে কিনছেন আপনি? 48। দেখি দেখান তো রসিদ দেখান। 43 লিখে আপনি 48 বলছেন কেন? 38 টাকা পেঁয়াজ কেনাডারে 48 বানাইছেন, 3কে 4 বানাইছে। দেখছেন ওই যে বই দেখা যাচ্ছে ক্যালকুলেটর পাশে, ওটা নিয়ে 955।
এই আপনি আসেন।
ওই জর্দার রংটা কই? জর্দার রং 55। এটা পাবনারটা? পাবনার
এটা হলো ফরিদপুর,
কত করে কিনছেন আপনি?
এটা 48 টাকা।
হ্যাঁ, 48 করে কিনছেন।
48।
কোথা থেকে? এখান থেকেই?
হ্যাঁ
48। রসিদ দিয়ে নাই?
হ্যাঁ,
দেখি দেখান তো রসিদ দেখান। 43 করে কিনছেন আপনি।
48 টাকা।
এই যে 43 লিখে আপনি 48 বলছেন কেন?
আমার বইও আছে। বর্তমান বাজার দেখেন, আমি মিথ্যা কথা বলবো
লেখা তো 43, আপনি 48 কেন বলছেন? আপনি দেখেন লেখা কত। 43-এরটা আপনি এখান থেকে এখানে কিনবেন, পাশের দোকান থেকে।
না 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 না,
তারিখ আছে না, কয় তারিখ এটা তুমি?
12 তারিখ এটা।
আজকে হলো 15 তারিখ।
হ্যাঁ, ভোক্তা অধিদপ্তর। স্লিপ ছাড়া ব্যবসা করেন না, স্লিপ দিয়ে নাই।
দাদা আমরা মাল তো দাদা বাকি দেই দাদা।
কোন দোকান থেকে আনছেন?
ওই যে আলিম যান,
যান এখন স্লিপ নিয়ে আসেন।
আলিম।
স্লিপ রাখছে না, ওই যে সে দেখলাম একটা দেখাচ্ছে 43 টাকা, আজকে বিক্রি করেছে 55 টাকা। দেখেন কম দামে কিনছে।
এখন বেশি দামে বিক্রি করছে। ওই যে 48 বলছে ক্রয় মূল্য, এটা কি চলে গেছে নাকি?
না, ওই যে ক্যাশমো দেখাতে পারতেছেন না, ক্যাশমো আনতে গেছে ওই আড়ত থেকে। আড়ত থেকে এখন ক্যাশমো বানায় নিয়ে আসবে।
আচ্ছা এটা দেখি স্যার, এটা কি অবস্থা দেখি। এই কি অবস্থা আপনাদের?
এটা কত পাবনার? এটা কত এটা বিক্রি করেন?
48 টাকা, 55 টাকা।
55 বিক্রি করছেন। এটা ওভার রাইটিং কেন? 38-এর 48 বানা দিচ্ছেন, তারিখ নাই।
না, 48 টাকা।
দেন কি বলবেন,
কবে কিনছেন?
কালকে কালকে 5 সপ্তাহ থেকে।
কালকে কোথায়, তারিখ কই?
তারিখ কোথায়? তারিখ নেন না কেন? 38 টাকা পেঁয়াজ কেনাডারে 48 বানাইছেন, 3কে 4 বানাইছে। দেখছেন
এটা আমরা করি না, এটা আরতালার এই কাটা। এটা তারিখটাও লেখা হয় না, এটা হ্যাঁ ইয়ে করছে।
ইয়ে করছে,
কি করছে?
এই যে 5 সপ্তাহে কালকে বেচ দিছি আমরা।
গুণ দেন তো, এটা 172 গুণ। তো পাশের ঘর থেকে এনে আপনার 48 টাকাটা 55 বিক্রি করতে হয়, 60 টাকা লাভ করতে হবে কেন?
আঙ্কেল, এটা ঘাটতি আছে,
আপনার কি পরিবহন খরচ হয়ে যাচ্ছে?
এগুলা ঘাটতি আছে তো,
কি ঘাটতি আছে?
কি ঘাটতি?
ঘাটতি এগুলো এটা তো একদিনে বিক্রি হয়ে যায় না,
পাশে পাশে দোকান থেকে মানে সাথে সাথে এনে বিক্রি করে দিয়েছেন, আপনি এখানে 60 টাকা ব্যবধান তৈরি করছেন। 172 না
না শুধু বাদ,
না খালি বাদ।
72 কেজি এক বস্তা,
এটা তো হিসাব মিলে না।
মিলবে না তো হিসাব।
এটা 30 টাকা
লেবারি আর উদ্ধারি তো পরে যোগ করবে।
এই লগে যোগ করে দেয়
এক বস্তা কয় 72 কেজি থাকে,
30 টাকারও হ্যাঁ লেবারই আছে,
এক বস্তা পেঁয়াজ সে একজন লেবার এনে দিচ্ছে 30 টাকা দিচ্ছেন।
লেবারই 20 টাকা, আড়তদারি 10 টাকা, 30 টাকা খরচ আছে এক বস্তা। 48 টাকা আর হয়েছে 30 টাকা,
দেশি পেঁয়াজে কাঠি বেরোয়, ওটি আবার 10 টাকা 12 টাকা কেজি বিক্রি কাঠি বেরোলে।
3486 টাকা,
কিন্তু আপনি ওই যে এখান থেকে এই যে আপনার 3 গজ না দূরে, 3 গজ দূরে হবে, 3 গজ দূরের ব্যবধানে আপনার 60 টাকা কেন ডিফার করে ফেলছেন?
ভাই আপনি কিনছেন কত করে সেটা বলেন।
48 টাকা।
এই 48 কিনেছেন আপনি 48 টাকায়, বিক্রি করছেন কত? 55 টাকা। মানে
55 টাকা এত কম বেচা কিনা, 54 টাকা 56 টাকা 55। অনেকে 10 টাকা 20 টাকা কম দেয় না লোক, সবাই তো আর এক দামে দেয় না, অনেকে আবার কম।
এখান থেকে এখানে, এখান থেকে এখানে এনে আপনার 7 টাকা কেজিতে ডিফারেন্স হয়ে যাচ্ছে। তাহলে তো ওই যে আপনার যে ইসের যেখানে উৎপাদন স্থল ওইখান থেকে আসতে আসতে তো আপনার অনেক টাকা ডিফারেন্স হয়ে যাবে।
এটা কমান, কমান, আপনি কমান এখান থেকে। 55 টাকা একটা তো নেগেটিভ একটা ইমপ্যাক্ট করবে।
তো লিখেন আপনার ইয়ে কোথায়?
54 না, এটা আরো কমান, 54 না, আরো কমান। আমরা একটা দেখলাম 46, একটা লিখে 48, তাও 48 লিখছে ওভার রাইটিং করে, টোটালের সাথে মিলে না।
38কে 48 বানাইছে,
38 লিখছেন, এরপরে 3কে 4 করে দিয়েছেন, 48 হয়ে গেছে।
আবার ওইখানে আবার গুণায় ঠিক আছে না, ওটা তারিখ নাই।
আবার তারিখও তো নাই, ওটা তারিখ নাই,
কবে কিনেছেন?
কালকে
আরে আপনি মুখে বলবেন কেন, ওটা তো তারিখ লেখা থাকবে।
তারিখ কোথায়
স্লিপে তারিখ দেয়
কোথায় তারিখ?
তারিখ তো ওরা লেখে না, আমরা এটা তো দেখি না, ওরা তো তারিখ লেখে না।
দেখাই তো আপনার দায়িত্ব,
দেখে আনেন না? এখন কারেকশন করবে।
দিতে কর, তারিখ দিল নাকি লেখা ধরে না, এখন নিয়ে যাওয়া দরকার।
এটাই তো আপনার দায়িত্ব।
তারিখ
ব্যবসা করেন, নিজের বিষয়টা নিজে বুঝে না নিলে হবে নাকি?
চলেন আগান, চিল্লাইলে এগুলা সারাদিন চিল্লাইতে হবে, সব দাম বাড়াই দিচ্ছে।
দেখি ভাই, এই জন্যই তো কোম্পানির লোকই তো দরকার আমাদের। আসেন আসেন, যান না, থাকেন, আসেন, কাছে আসেন। এই আপনি আসেন। কোন কোম্পানি আপনার? আকিজ গ্রুপের।
হ্যাঁ বাবু, ও স্যারেরা আছে একটু আগে তো।
কোনটা আপনাদের? আপনি কি ভয় পাচ্ছেন নাকি?
না না, আমি ভয় পাচ্ছি না, আমি রেট জানি না স্যার।
এই 35,200 না? দেখি কাল 35,200,
স্যার আমি বেচা কিনি করি না তো স্যার, এটি আস্তে আস্তে কল দিছি।
বেচা কিনা করেন না মানে আপনি তো ভিতরেই আছেন, আপনাকে তো দেখলাম যে বেচা কিনা করছেন,
হ্যাঁ স্যার। না না, বেচা কিনি করি না আমি, মাল বেচা কিনি করি না, কিনিও না বেচিও না।
এলোমেলো কিছু করছেন নাকি?
172 টাকা লিটার বিক্রি করতেছেন সয়াবিন।
না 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 না,
কত বলেন, কত আজকে?
যে বিক্রি করছে আস্তে আস্তে স্যার।
আপনি জানেন না?
না, আমি পুরো রেট কিনছি
আপনি কে?
তাহলে আপনি নিয়ে আসেন, ওই যে ভাউচার নিয়ে আসেন, তাহলেই জানবেন।
ক্যাশ মেমোটা নিয়ে আসেন, ক্যাশ মেমো বইটা নাই এখানে, নাই ক্যাশ মেমো নাই।
ক্যাশ মেমো নিয়ে আসেন।
ওই যে বই দেখা যাচ্ছে ক্যালকুলেটর পাশে, ওটা নিয়ে 172 টাকা লিটার। সরকারি রেটটা কত? এটা কি আজকের?
জি স্যার। আজকে
আমাকে দেন, আমি দেখি। 4200, এটা কি ময়দা?
এটা হইলো স্যার, না না, এটা হইলো 25 কেজি ছোলা কি বস্তা।
সয়াবিন কই? 28,100 কি সুজি?
জি স্যার। না না, দেখাচ্ছি স্যার।
তেলের বাউচার কোথায়?
ওই তো স্যার পাম সয়াবিন এটা যে পার্টি দিয়ে স্যার মাল বেচতেছে তো নেয় নাই সবাই।
এগুলো রেখে দিচ্ছেন কেন? কই সয়াবিন বিক্রির একটা ক্যাশ মেমো দেখান।
দেখাইতেছি স্যার, এই যে সয়াবিন,
সয়াবিন তেল একটা, পাম একটা দেন। বলেন তো ইয়ে আজকে কত বিক্রি করছেন সয়াবিন?
সয়াবিন
30,000 বিক্রি।
এটা 36,000।
হ্যাঁ, এটা স্যার এটা ই করি, এটা অনেক আগে।
উপরে এখানে লিখলেন 35,200 কেন?
আমার শরীরটা ভালো না তো আমি।
এই সরকারি দাম কত?
অনেক আগে তো আরো দাম কম ছিল, তারপরে তো
হ্যাঁ, কম ছিল দাম, এখনো কমই আছে মোটামুটি।
36,000। কোথায় কম?
204 লিটার, 204 লিটার না
সরকারি রেট থেকে বেশি না?
না কম স্যার।
176 টাকা। সরকারি দাম কত?
পাম হলো 30,200, 30,200
দামটা একটু লেখেন, দামটা একটু লেখেন। 30,200 বিক্রি করছেন, ওখানে তো কম।
বেচছি স্যার, যেটা আমি ওটা না 30,000 বেচছি, এটা তো আমাকে বলতে হবে, সত্য কথা।
30,200, 204 না, 148 টাকা।
পামের দামও কম আছে, হ্যাঁ কমই আছে, 152 টাকা রেট আপনাদের, আপনাদের 152 টাকা
তো দাম বাড়ছে।
না স্যার, দাম বাড়িনি তো, কম না স্যার।
কমই আছে এখন, সব মালের দামই কম আছে।
কোনো মালের দাম তো স্যার বেশি নাই, ওটা নাই তো স্যার।
আচ্ছা, তীর সরিষার তেল, এটা একটা ইয়ে নেন তো এদিকে।
সরিষার তেল, হ্যাঁ
আর মদিনা কার?
মদিনা, মদিনা অয়েল মিলের, মদিনা অয়েল মিলের
মদিনা কোম্পানির।
এখানে কয় লিটার থাকে বা কেজি থাকে?
এটা 8 কেজি, এটা কেজি হিসাব স্যার।
8 কেজি।
জি, আমরা 1650 টাকা বেশি, 1686 টাকা গায়ে
8 কেজি কত বিক্রি হয়?
তাহলে আপনি 36,204 লিটার বিক্রি করতেছেন না ড্রাম?
ড্রাম ড্রাম
36,204, 176 বিক্রি করছে।
সব মাল, এই যে ছোলা ডাল সব কম আছে স্যার।
আচ্ছা, এখন আপনি তো হলেন একজন কি পাইকার, তাই আপনার থেকে যে 176 করে কিনে নেবে, খুচরা কত বিক্রি করবে? সে বেশি বিক্রি করবে না?
ওরা কেজি হয় একটু বেশি বেচবো।
না, তাহলে তো আপনার ওই যে যেটা এমআরপি ইয়েতে ভোক্তা মূল্য, ভোক্তা মূল্য থেকে আপনাকে এখানে আরো মার্জিন দিতে হবে, কমে বিক্রি করতে হবে।
এইটা স্যার অনেক ঘটনা হয়েছে, এই কদিন কমই বেচছি, এই কদিন কমই বেচছি।
না, ঘটনা কি তাহলে? এটা কবে বাড়াইছেন? এই দামটা বাড়াইছেন কবে?
এইটা বাজার বাড়ছে, যখন মৌলভীবাজারে বাজার বাড়ছে তখন আমরা বাড়াইছি।
না, মৌলভীবাজার কেন?
ডিওর দাম আমরা তো স্যার সবসময় আগে পরে সবসময় আমরা তো মৌলভীবাজার থেকে ডিও কিনি, মৌলভীবাজার থেকে।
রিফাইনারি কি বাড়াইছে? ডিও কি আপনি কিনেন কোত্থেকে? মৌলভীবাজার থেকে ডিও কিনেন?
জি, এটা আগে পরে সবসময় জানা।
না না না, তাহলে তো ওই যে সামনে আবার রমজান আসতেছে, আপনার তো বাড়ানোর চিন্তা ভাবনা করছেন তাহলে।
আর বাড়বে না, বাড়বে না, কমবে, কমবে।
হ্যাঁ, কোথায় কমছে? আপনি একজন পাইকার হয়ে যদি আপনার 176 বিক্রি করেন, খুচরা ব্যবসায়ী কত বিক্রি করবে?
স্যার এটা রাখি
খুচরাতে কত দাম হবে এটার? মিনিমাম আবার 5 টাকা বেড়ে যাবে না?
2 টাকা, 2 টাকা বা 3 টাকা।
না না না, এটা আপনারা 176 বিক্রি করলে হবে না, আরো কমে বিক্রি করবেন।
তাহলে আমরা একটু কমে বেচুম, আমরা কমে বেচুম, অসুবিধা নেই
হ্যাঁ, আপনি কমে বিক্রি না করলে খুচরাতে দাম বাড়ছে সেটার।
আহা, আপনি তো পাইকারি, আপনার জন্য তো এটা না ভাই।
স্যার। এখানে অনেক কথা আছে স্যার, এখানে
না, কথা শুনবো না।
এই যে এটা স্যার এমআরপি 176, 166 হচ্ছে পাম্প।
পাম কত? 146 পাম আছে 148।
আমাদের 100 কমই আছে স্যার, সব মাল কম, শুধু শুধু ই নাই।
পামের দাম কম আছে নাকি?
হ্যাঁ
না, তাহলে এই সয়াবিন খোলাটা ইয়ের আর একটু কমায় বিক্রি করেন, কারণ ওটা খুচরাতে গেলে আবার বেড়ে যাবে।
আচ্ছা কমে বেচুম, অসুবিধা নেই। ঠিক আছে, একটু কমে বেচুম, আপনারা বলছেন অসুবিধা
ঠিক আছে, 195 না।
একটু কমায় মানে কত বলেন?
2 টাকা লিটারে কমাবো,
আপনি এমন ভাবে এমন একটা দামে বিক্রি করেন যেখানে খুচরা পর্যায়ে 176 ক্রস না করে।
176 বেচতে পারে, আমি 74 টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, 1 লিটার একটা, 5 লিটার একটা দেন। এটা কি কত লিটার? 2 লিটার? 1 লিটার দেন, 1 লিটার। 195 কত দেখছিলেন? 195 না? 195-এর উপরে তো নাই না? এগুলো কবে আসছে? এগুলা পরশু দিন। আর এটা কত? 922। 922 আগে ছিল, 955, 55। এগুলো তো দাম বাড়ে নাই না?
ওই চামচটা দিয়ে কি ওঠান আপনি?
হলুদ। ওই জর্দার রংটা কই?
ওই যে
জর্দার রং।
হাইড্রোজ, ওই যে সাদা দেখতে পাচ্ছি আমি।
আচ্ছা আসেন, ওদিকে আসেন।